আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কিতাব দেখাবো।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
আপনারা তো অনেকেই কিতাব খুঁজেন, অনেকেই কবিরাজি কাজ করেন, অনেকেই তন্ত্রমন্ত্র কাজ করেন, কিন্তু অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর আমরা অনেক দিন থেকে কবিরাজি করি, ই করি, কিন্তু একটা মন মতো ভালো কিতাব পাচ্ছি না। যদি আপনার কাছে একটা যদি ভালো কিতাব থাকে আমাদের জানাইতেন, খুব ভালো হইতো। আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমি আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব আপনাদের সামনে নিয়ে আসলাম। তবে স্মরণ রাখবেন, মনে রাখবেন, এই কিতাবটির মূল মালিক হচ্ছে ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটি কিতাব, শয়তান কি বাইবেল। এই দেখেন, দেখাচ্ছি শয়তান কি বাইবেল কিতাবটি দেখেন। শয়তান সম্পর্কে তো আপনাদের জানা আছে, এই বিষয়ে বলার প্রয়োজন নাই। যদি আমি শয়তান সম্পর্কে বলতে যাই তাহলে আমার ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি শয়তান সম্পর্কে বলতে যাচ্ছি না। এই কিতাবের নাম যেমন তার কাজও তেমন। এই কিতাবটি যেমন নাম তার কাজও কিন্তু তেমন। দেখতে পাচ্ছেন, দেখেন, শয়তান কি বাইবেল কিতাবটি, শয়তানের বাইবেল একটি কিতাব। এই কিতাবের মধ্যে তন্ত্র মন্ত্র দিয়ে ভর্তি। আপনার বিশ্বের এমন কোনো বিষয় নাই যে এই কিতাব দিয়ে আপনি কাজ করতে পারবেন না, প্রত্যেকটা বিষয় রয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবটির সঙ্গেও আমরা একটা হার ফ্রি দিচ্ছি। এই হার ছাড়া আপনার কিতাবের কাজগুলো আপনার সম্পূর্ণ হবে না। আপনি যখন হারটি দিয়ে কাজগুলো করবেন এবং কিতাবের সাহায্যে হারটি দিয়ে কাজ করবেন, দেখবেন আপনার প্রত্যেকটি কাজ আপনার 100% হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, আমি আরেকটি কথা বলতে যাচ্ছি এই ভিডিওর মাঝখানে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
কলকাতায় আমাদের থেকে কিছু কিতাব নিয়ে কলকাতার কিছু মানুষ তারা ভিডিও বানাইয়া তারা কিতাবগুলো বিক্রি করতেছে, কিন্তু আপনাকে মূল কিতাব দিচ্ছে না, আপনার সঙ্গে প্রতারণা করতেছে। তাই সাবধান, আপনারা যারা ইন্ডিয়া থেকে যে সকল ভাইরা আপনার কিতাব ক্রয় করতে চান, তারা বরপেটা রোড আসাম ভাই মোহাম্মদ আবুল হোসেন এর থেকে শুধু কিতাব নেবেন। ভাই মোহাম্মদ আবুল হোসেন ছাড়া আপনাকে এই আমাদের মূল কিতাবগুলো কেউ আর আপনাকে দিতে পারবে না, অরিজিনাল কিতাব দিতে পারবে না। এগুলো অনেক পুরাতন কিতাব। সম্মানিত বন্ধুগণ, অবশ্যই এই কিতাবের সঙ্গে এই হাটটি ফ্রি বুঝে নেবেন। এর সঙ্গে আমরা দুটি কালি দিচ্ছি, যেই কালিগুলো মূলত এই কালিগুলো হচ্ছে মিশরীয় কালি। এই কালিগুলো বাংলাদেশে পাওয়া যায় না। আমরা আপনাদের লাভের জন্য, আপনাদের সুবিধার্থে এই কালিগুলো আমরা নিয়ে আসছি। তারপরে এই কিতাবের সঙ্গে আমরা একটি দিচ্ছি তাবিজ লেখার কাগজ। এই দেখতে পাচ্ছেন আপনারা তাবিজ লেখার কাগজ। এই কাগজটা আপনি বাংলাদেশে কোথাও খুঁজে পাবেন না, ইন্ডিয়াতেও কোথাও খুঁজে পাবেন না। এই কাগজটাও আমরা নিয়ে আসছি মিশর থেকে, শুধু আপনাদের সুবিধার্থে, যেন আপনারা কাজ করতে পারেন। তো এর সঙ্গে এরই মতো আরেকটি কিতাব রয়েছে, সেটা হলো কিতাবুল কুফরি। কিতাবুল কুফরি দেখতে পাচ্ছেন, এটা কুফরি। এটা নাম শুনলেই শরীরের পশম দাঁড়িয়ে যায়, নাম শুনলেই শরীরের পশম দাঁড়িয়ে যায়। এই জন্য এই কিতাব সম্পর্কে আমি এই ভিডিওতে বেশি কিছু বলতে চাচ্ছি না। দেখেন কিতাবুল কুফরি, কিতাবের কালার যেমন, কিতাবের নামও তেমন, কিতাবের কাজও তেমন।
তবে সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের সঙ্গেও আমরা হাড্ডি, কালি, কাগজ ফ্রি দেই। এই কিতাবটি আপনি নিতে পারবেন, কি শয়তানের বাইবেলও নিতে পারবেন। তবে সম্মানিত বন্ধুগণ, আপনারা কিতাবটি নেওয়ার সময় অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা এজাজত নিয়ে নেবেন। এজাজত ছাড়া কোনো কাজ একটু কম হবে, এজাজত নিলে আপনি নিরাপদ থাকতে পারবেন। যদি এজাজত না নেন তাহলে আপনি একটু বিপদে পড়তে পারেন, বিপদগামী হতে পারেন। তাই সম্মানিত বন্ধুগণ, ভিডিওটি আমি আর লং করতে চাচ্ছি না। যদি আপনাদের ভালো লাগে তাহলে মূল কিতাব নিতে চাইলে আজই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করেন। ধন্যবাদ।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।